তোমাদের ভাবির প্রচন্ড অ্যাটিটিউড, অহংকার, পাত্তা দেয় না। রুহির প্রচন্ড অ্যাটিটিউড, রুহি আমাদের পাত্তাই দেয় না, তাই তো গাইস? তো ঘড়িতে বাজে 11টা 3 বা 4, 5 বাজেনি এখনো। এখানে মা বাবা বসে আছে, একটা কম্পিটিশন হচ্ছে গাইস, জানো তো মা বাবার মধ্যে। এক বাটি ভর্তি বরফ জলে মা যদি 5 মিনিট হাত ডুবিয়ে রাখে, বাবা বলেছে 500 টাকা দেবে।
ধরছি, তুমি ঠেকছো কেন?
তাই এখন
না না, ই করলে ইয়ে
এতে দেখো তুলে নিচ্ছে, দেখো কিসে।
এতে ঠেকে যাচ্ছে যে।
মা বাবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে।
হ্যাঁ তো ঠেকো, চা গেলে এসে দুবার কি চাগাইছো কেন?
বাপি দাঁড়াও, অলরেডি 1 মিনিট হয়ে গেছে। বাটিটা উপরে তোলো বাপি, বাটিটা টেবিলের ওপর।
না
মা বসে লিচু খাচ্ছে,
এই চাগাবে না।
চাগায়নি তো।
চেপে চেপে ধরে রেখেছে গাইস, দেখো ঠান্ডা লেগে আছে কিন্তু।
হ্যাঁ মা, কি সর্দি।
হ্যাঁ দেখ, 500 টাকার জন্য এখন চ্যালেঞ্জ নিয়ে
কত 1 মিনিট হয়নি না।
2 মিনিট হয়ে গেছে। হ্যাঁ
2 মিনিট ধরে থাকবো, দেখো ধরে থাকবো, কিচ্ছু করবো না।
চল দেখা যাক মা পারে কি না। দাঁড়াও, কত কটা দেখি, কটা, 11টা 6, 9 উঠিয়ে দেবে। হ্যাঁ মা, 9, ঠিক আছে।
এই তিনে এই করেছি,
হ্যাঁ হ্যাঁ, 7-এ, 7,
সাতে হলো। না না, আটে আটে।
ঠিক করে বল,
আট।
মানে 11টা 3-এ, 11টা 3-এ হাত ডুবিয়ে
8-এ। হ্যাঁ 8-এ, 8-এ। আর 2 মিনিট, আর 2 মিনিট।
এই হাত নড়বে,
তুমি জানো মেয়েরা
যেরম ইচ্ছা তুমি যেরম আরো বড়।
জল ঠান্ডা হয়ে গেছে এখন।
মেয়েরা বরের টাকার জন্য সব বরের কথা শুনে ফেলে।
মনে আছে তো প্রথম আমাকে চ্যালেঞ্জ ধরেছিল যে তুমি
হ্যাঁ হ্যাঁ,
যদি এর করলার জুসটা খেতে পারো 500 টাকা। এক গড় গড় করে খেয়ে নিলাম, মনে আছে?
তখন মা 500 টাকা আদায় করেছে। হ্যাঁ 6 থেকে এখনো 7 হচ্ছে না কেন রে?
টাকাটা দিয়ে দিবে ফেরত।
আটকে গেছে কেন ঘড়ি?
যেরম
7 হয়ে গেছে, আর 1 মিনিট।
দাও, পারবে না,
না এখন না, এখন নিলে হবে না, আর 1 মিনিট দাঁড়াও, পারবে
না পারবে না, দাও।
কতটা আমি এতটা কষ্ট কাটনু,
পারবে পারবে।
ওই কিসের কষ্ট?
গাইস দেখো না, তুমি বলেছো পারলেই 500। গাইস দেখা যাক,
আমি এতটা
দাও, পারবে না, হাত সিট আছে।
বাবা ভয় পেয়ে যাচ্ছে, 500 টাকা তো মায়ের হাতে চলে আসবে।
না রে বেটা, হাত গলা না সিটে
হয়ে তো গেল, আর 1 মিনিট, এই তো 7 হয়ে গেছে।
না, ডাক্তার কাছে যেতে হবে,
তুমি মায়ের সাথে
ডাক্তার কাছে
আল্লাহ আছে।
চ্যালেঞ্জ নিচ্ছ?
আব্বু টাকাটা রেডি রাখো।
না, ডাক্তার কাছে যেতে বাবা। ভুলভাল কথা, সিটা লোক সোজা করতে পারবে না।
তুমি বলে
গাইস মা এখন ভুলভাল মাকে বোঝাচ্ছে। এই 8 হয়ে গেছে, মা হয়ে গেছে 8, জিতে গেছে মা। গাইস মা জিতে গেছে চ্যালেঞ্জে।
দেখো হাতটা,
এইবারে দেখো
কিচ্ছু না, কিচ্ছু না, আমি আর আমি আর দাঁড়াই।
দাঁড়া দাঁড়া, আরে
বলো চ্যালেঞ্জে জিতেছি আর দাঁড়াই।
দাঁড়াও না, দিচ্ছি তো, পাঙ্গা দিচ্ছি।
পাঙ্গা মানে কি? এই দেখো আঙুলগুলো,
হাত লাল করে এতক্ষণ, না না পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, এটা সত্যি পুরো লাল হয়ে গেছে
তবে হবে তো।
অত কষ্ট কাটনু আমি।
হাতটা দেখো। 500 টাকা মা জিতে নিল,
500 টাকায় ছিল গো।
এই 500 টাকা জিতেছি সুমাইয়া, 500 টাকা জিতেছি,
500 টাকা বরফে হাত দিয়ে মা 500 টাকা জিতে গেল।
খুব খুশি আমি। এরম পাঙ্গা।
মানে বরফতে জল দিয়েছে তো, ওই জন্য গলে গেল তাড়াতাড়ি
আবার লড়তে চাই,
হ্যাঁ, তোর বাপি যেটা আমার সঙ্গে পাঙ্গা নেবে আমি অ্যাকসেপ্ট করবো
জল।
ব্যাস
প্রত্যেকটা চ্যালেঞ্জ।
তুমি
আর চ্যালেঞ্জ দিও না বাপি। গাইস দেখো প্রথমবার রুহি আটা মাখছে। আটাটা কিভাবে মাখছিল এতক্ষণ যদি দেখতে, যুদ্ধ করছিল।
যুদ্ধ করছিল, যুদ্ধ। আমার শরীরটা ভালো না, আমাকে দিল না।
মায়ের শরীরটা খারাপ,
আমি বলছি আমি মাখছি, দে। বলছে আমি মাখছি মা দাও।
জোর করে মায়ের থেকে নিয়ে মাখছে।
কালকে আমার রচমা খেয়ে করেছিল, আজকে সুমাইয়া। তোরা খালি এই কর।
তোমার মেয়েরা থাকতে তোমার আর চিন্তা কি? দু হাতে নিয়ে আর লড়াই করার মতো, যার উপর যত রাগ আছে একেবারে তুলে দিচ্ছিল।
দেখি শক্ত হয়েছে রে সুমাইয়া,
কি করে নরম করবো?
একটু পানি দিতে হবে তো।
দাও।
তো নরম নরম হাতে একটু ভালো করে মাখ, নরম হয়ে যাবে।
হাতে নে, হাতে নে।
গাইস দেখো ধীরে ধীরেই তো আমরা না না হয়ে যাবে।
ইয়ে বেশি হয়ে গেল নাকি? করে কর।
প্রথমবার এটা রুহি জীবনে,
হুম।
কেমন লাগছে বলো?
হাতে লাগছে।
হাতে লাগছে? দেখবি আমাকে দিয়ে এবার আমি একটু মারি, আমার যার উপর যত রাগ আছে একটু তুই
না, হয়ে গেছে।
বাতাস উঠেছে নাকি? দে আমাকে, দে, আমি করবো।
একটু।
না, আমি করছি।
চলো গাইস রুহি আটাটা মেখে নিক, ফাইনালি কি অবস্থায় আসে আটাটা, আদৌ রুটি করার অবস্থায় থাকে নাকি গোলা রুটি বানানোর মতো অবস্থা হয়ে যায়, তোমাদের আমি শেয়ার করবো।
কেমন আছো?
ভালো আবার ভালো নয়। গাড়িতে ওটা কি জুতো রেখে আসছো কেন? আনো, সবাইকে দেখাবো।
মানেটা কি?
আমি জানি সব আমার ভালোবাসার লোকেদের দেখাই। অনলাইনে অর্ডার করেছিল, এসছে জুতোটা। এই বাঘের বাচ্চা। আটাটা তো মেখে লেচিটা করলো, লেচিটা করার পর এবার মেরে মেরে রুটিটাও করছে। ওর প্রসেস হচ্ছে আগে মেরে মেরে মারবো, গোলটা হয়।
যাতে গোলটা হয়, যাতে গোল হয়।
হ্যাঁ টেকনিক যাই হোক, মেন উদ্দেশ্য গোল করা।
হ্যাঁ, তো সব না গোল হওয়া নিয়ে।
জুতোটা দেখাবে? হ্যাঁ পেটাবো।
না, জুতোটা এখন কনফার্ম হয়নি না,
বসে বসে এখন লিচু খাচ্ছে। পায়ে হয়েছে জুতোটা?
আমি পরিনি, সেই জন্য বললাম এখন কনফার্ম হয়নি। দেখে
কিন্তু চলো পরে দেখাবে। গাইস মিস্টার খানের জুতোটা তোমাদেরকে দেখাই, সাথে আমিও দেখি।
দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম। অনেকদিন ধরে দেখছিলাম,
বাঘের বাচ্চাটাকে নিয়েই নিলে বলো, সুন্দর হয়েছে।
বাট দেখবো, ভারী লাগছে আমার জুতোটা।
আচ্ছা তোমরা এত দামি জুতো কেন পরো আমি বুঝি না। আমাদের মতো পাল্টে পাল্টে জুতো পরবে, এই দামে আমার 5টা 6টা জুতো হয়ে যেত। তবে জিনিসটা সত্যিই ভালো।
অনেক ভারী আছে। গাইজ আমি নিজে হাতে কফি বানিয়ে এনেছি রমজানের জন্য আর আমার জন্য।
খুব টেস্টি হয়েছে কফিটা, খুব টেস্টি হয়েছে।
কি হয়েছে সত্যি কথা বলো?
আমি হেল্প করেছি।
কি আমি বললাম একটু চামচে করে ঘাঁটু, তো আমি সব দিয়ে গেছি, চিনি, কফি, শেষে গিয়ে নাম কিনছে, দেখছো গাইজ? কফি খা,
ফাইনাল টাচ কারা দেয়?
চুপ, একদম বাজে কথা বলবে না। হ্যাঁ চলো এখন আমরা কফিটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আনন্দে নেই যেহেতু মায়ের শরীরটা একটু খারাপ, আগের থেকে অনেক বেটার আছে। জীবনে তো এটা পার্ট বলো, আঁকা বাঁকা গলিতে, এই গলিতে খুব সুন্দর, ও গলিতে একটু কাঁটা, ও গলিতে আবার সুন্দর ফুল, তাই না? তো যাই হোক, সারাদিন তো ভ্লগ বানাইনি, এখন না মিস্টার খান এসছে মাকে দেখতে, জানো তো। দাঁড়াও, কফিটা অনেক টেস্টি হয়েছে। তোমাদের রোশনার একেবারেই কিছু পারি না এরম না, কিছু তো পারি, চেষ্টা করলে আমরা সবাই সবটা পারি, শুধু চেষ্টা করার অভাব। আর হচ্ছে কি, এখনও এসছে আর রুহি রুটিগুলো করছে, ও বলেছে আমি বেলেছি, আমি মেখেছি, আমি সেঁকবো, কাউকে সেঁকতে হবে না। দেখবে তোমরা কদিন ধরে বলছো কাকিমাকে দেখোনি দেখোনি, এই দেখো কাকিমা। কেমন আছো কাকিমা?
ভালো, তুমি কেমন আছো?
যা আমি ভালো আছি। তোমার ভালোবাসার লোক আছে না, তারা বলছে কাকিমাকে কদিন দেখাচ্ছ না কেন? এই যে কাকিমাকে দেখো, কাকিমা আজকে ঘুরতে গেছে, সন্ধ্যাবেলা এসছে।
কাকিমা ঘুরতে গেছে, ওই জন্য না।
তো যাই হোক চলো কফিটা খেয়ে নিই আর তোমরা ব্লগটা দেখতে থাকো। মায়ের শরীরটা খারাপ বলে আজ মা চেয়েছে বাবার হাতের মাংস খেতে। বাবা এখানে রসিয়ে কষিয়ে স্পেশালি মায়ের জন্য মাংস রান্না করছে। গাইস ভাবতে পারবে না যে এই মাংসটার কি টেস্ট, মানে বাবা একেবারে জল ছাড়া।
এক পিস খেলাম, আরো নেবো।
আরো আবার প্লেট নিয়ে এসছে, কেমন বানিয়েছে বলছে, মা বলছে যে আমার জ্বর হয়েছে তো আমি তোর বাপির হাতের ছাড়া কারোর হাতের মাংস খাবো না।
দারুণ।
রুহি বলছে মা আজকে আমি বানিয়ে, বলছে না আমি তোর আব্বুর হাতেরই খাবো। আর এই যে বাপি এসে মায়ের জন্য নিজে হাতে করে বানাচ্ছে। পরে টোরে ফিরেছে বোন। সবাই মিলে এখন বসা হচ্ছে ডিনার
আমার চেস্ট তুলে নিয়েছি আলাদা করে।
হ্যাঁ,
করতে, বাবার বানানো মাংস এই যে এখানে, আর মাংস হয়েছে মানে আমি খাবো একটু ভাত,
এটা লেগে
ওই যে তোর ভাত
ওই যে রুহির রুটি ভাত, এখানে আমার ভাত, এখানে আম কেটেছে মা। বাবু আয় ডিনার করে নিই, তারপরে দেখা হবে।
আসো গো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে মিস্টার খান যাবে বাড়ি, হেলমেট পরে নিয়েছে।
এটা
এই যে আমাদেরকে একসাথে কিরকম লাগে বলো? মাশাআল্লাহ অনেক সুন্দর, কমেন্ট করো এক্ষুনি।
একদম সবার ভালো লাগে
জানি তো সবার ভালো লাগে, সবার পছন্দের মানুষ আমরা, আমাদেরও পছন্দের ভালোবাসার মানুষ তোমরা।
একদম।
তো ইচ্ছে করে না যেতে দিতে, কিন্তু যে যার নিজের নিজের,
আর কিছুদিন পরে ফ্ল্যাট রেডি হয়ে যাবে,
হ্যাঁ ঘর রেডি হয়ে যাবে আমাদের, তখন ইনশাআল্লাহ একসাথে থাকবো।
তারপরে।
তোমাদের দোয়া ভালোবাসা সাপোর্ট তো আছেই, আল্লাহর রহমতে একসাথে থাকবো। এখন ওকে ফিরতে হবে, 10টা বেজে গেছে, রাত অনেকটাই হচ্ছে। আগের দিন থেকে রমজানের ঘরের চাবি আর হেডফোন আমার কাছে ছিল, এখন যাওয়ার সময় মনে পড়েছে। ধরো মা দিল তিন বোনের জন্য 3 গ্লাস দুধ, রুহিটা রুহির ঘরে দিয়ে দিলাম, আর এটা আমাদের দু বোনের আমাদের ঘরে নিয়ে এলাম। সকাল হয়ে গেছে গাইজ, আর কিচেনে এসে রুটি করে মাকে আমি হেল্প করে দিচ্ছি। অ্যাকচুয়ালি মা করছিল, আমি বললাম যে দাও রুটিগুলো আমি করে দিই। আর এখন শুধু আমি না, রুহিও মাকে রুটি করাতে হেল্প করে, বোনও হেল্প করে। আর এখানে হচ্ছে তরকারি, আলু পটল ভাজা হয়েছে, এখানে ডাল হয়েছে, এখানে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। একে একে আমি তোমাদের সবটা দেখিয়ে দিলাম। আর বাপি এনেছে তাল শাঁস। ব্রেকফাস্ট করার পরে আর ভিডিও করিনি, সোজা চলে এলাম লাঞ্চ করতে। অনেক ইয়াম্মি ইয়াম্মি খাবার খেয়ে দিয়ে কথা হচ্ছে। আমরা লাঞ্চ করে এসেছি, লাঞ্চ করে এসে
আবার চুপ করে বসে থাকো, বলবে রুহির অ্যাটিটিউড, ও তোমাদের পাত্তাই দেয় না।
হ্যাঁ রুহির প্রচন্ড অ্যাটিটিউড, রুহি আমাদের পাত্তাই দেয় না, তাই তো গাইস তোমরা এটাই দু একজন কমেন্ট করেছো যে তোমাদের ভাবির প্রচন্ড অ্যাটিটিউড, অহংকার, পাত্তা দেয় না, চুপচাপ থাকে।
ঠিক তাই।
এগুলো শুনেই ও নার্ভাস হয়ে যাচ্ছে, জল খাচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না, আমি এটাই টাইটেল দেব ঠিক করেছি যে তোমরা মানে যে কয়েকজন, একজন দুজন বলেছো যে খুব অ্যাটিটিউড, অহংকার, তোমাদের নতুন ভাবির কথা বলে না, একটু দেখতে সুন্দর তো তাই জন্যে,
না চাইতে অনেক কিছু
না, ও অন ক্যামেরা অনেক শাই।
না চাইতেই অনেক কিছু পেয়ে গেছে। আমার একজন বলেছো মানে না চাইতেই ও কি পেয়ে গেছে, আর ও সেটা মানে কি করে কি বলো তোমরা সেটাই বুঝতে পারি না। মানে কিছু কিছু কথা এমন থাকে না যে
ও হচ্ছে ক্যামেরার সামনে একটু শাই।
কেন না, হ্যাঁ সে তো ও সাই, সেটা আমরা জানি, আর যারা ভালোবাসার লোক তারাও সবাই জানে যে ও নতুন মানুষ, ও সাই। তারপরেও আমাদের অনেক সাপোর্ট করে, ভালোবাসে, সাথে থাকে।
কেন পাবে না? ও ভালো মেয়ে, ভালো পেয়েছে সব কিছু।
আর দেখো সবটা আমাদের নসিবে লেখা থাকে, ঠিক আছে? আল্লাহ যা লিখে রেখেছে তার সাথে ঠিক সেটাই হবে। ও যেটা ডিজার্ভ করে আল্লাহ তাকে সেটাই, ওকে সেটাই দিয়েছে, তার চেয়ে বেশিও দেবে না, কমও দেবে না। ও এটা ডিজার্ভ করেছিল, ওর এত সুন্দর শ্বশুর বাড়ি, বর, পরিবার, দুটো কুচুটে ননদ, ওইগুলো ডিজার্ভ করেছিল, তাই ও পেয়েছে। আর আমরা ওকে ডিজার্ভ করেছি তাই পেয়েছি। বিষয়টা এরকম না যে ও অহংকারী বা ওর অ্যাটিটিউড আছে, ও ক্যামেরার সামনে লজ্জা পায়। একটা নতুন মানুষ, প্রথম দিকে তো আমিই কয়েকটা ব্লগে ওভার ভয়েস দিয়ে ভিডিও করতাম, তোমাদেরও সামনে যদি এখন ক্যামেরা নিয়ে চলে যায় তখন বুঝবে ঘরে বসে একটা কি বলবো ওই,
অনেকে তো আবার ক্যামেরা দেখলে মুখ ঢাকে, না না আমায় নেবে না বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘরে বসে লিপসিং করা আর এরকম ভাবে ব্লগ বানানোর মধ্যে অনেকটা তফাৎ থাকে জানো তো। তো তার মধ্যে ও যথেষ্ট সাপোর্টিভ, ভালো মেয়ে, ওকে যখন যেটা বলা হয় তখন সেটাই করে। শুধু আমার মতো একটা ভালো গুণ আছে, যখন পারে ঘুমিয়ে পড়ে, ঘুমানোর সুযোগ খোঁজে, এটা হচ্ছে আমাদের।
আর আমি তোদের তোলার সুযোগ।
হ্যাঁ, আর বোনের ছুটি থাকলে, ফাঁকা থাকলে বোন একদম আমাদের ঘুমোতে দিতে চায় না। তো বল, তোর কি এই বিষয়ে কোনো বক্তব্য আছে? তুই কি অহংকারী?
হ্যাঁ আমি কি বলবো, তুই কি অহংকারী নিজেই বল।
একদমই না।
আচ্ছা একটা কথা বল, অহংকারটা কিসের? এই তো একটা ছোট্ট মানে ফুসফুস, এখান থেকে আমরা নিঃশ্বাস নিই, বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। না রূপের অহংকার, না জিনিসপত্রের অহংকার, আজ আছে কাল নাও থাকতে পারে, আমরাই নাও থাকতে পারি, কিছুই চিরস্থায়ী নয়। তাই কেউ আমরা অহংকারী নয়। এটা আমার মায়ের থেকে বিশেষ করে আমরা পেয়েছি, ও ওর বাড়ি থেকে এটা পেয়েছে, এখন আমাদের সাথে মিশছে। কোনো রকম ভাবেই আমাদের বাড়িতে বলতে নেই কেউ অহংকারী না, আর অহংকার করার মতো কিচ্ছু নেই আমাদের কাছে যে অহংকার করব। তো যাই হোক, এটাই বলার ছিল। ভুল কমেন্ট করার আগে দুবার ভেবে নিও, কারণ সবাই ক্যামেরার সামনে একরকম হয় না, কথা বলতে পারে না। যেমন অনেকে ভাইকেও ভাবো, ভাইয়েরও অ্যাটিটিউড আছে, এরা কমেন্টও করতে আগে, কিন্তু এরকমটা না, ওরা ক্যামেরা সাই, ক্যামেরার সামনে এত কথা বলতে পারে না। আর বোন যাবে পড়তে, তো তাড়াহুড়ো করছে। চলো টাটা করো, পরে আবার তোমাদের সাথে কথা হবে। একটু ঘুমিয়ে নি, ওকে আমি ঘুমোতে দিইনি যে চ অ্যান্সার দিবি তারপরে ঘুমাবি, এখন গিয়ে ঘুমাবে হয়তো। চলো টাটা, বাই বাই। বোন যাচ্ছে পড়তে। ভাই আর রুহি তো একটু বেরিয়েছে, আর আমিও বিকালে নিচে চলে গিয়েছিলাম, উপরে আলোই জ্বালা হয়নি, সব কটা দৌড় ওপেন আছে। আমিও টুক করে রেডি হয়ে গেছি, বোন তো গেছে পড়তে, মিস্টার খানের ছুটি হয়েছে, তো ও আসছে, বললো যে চলো একটু চা খেয়ে আসি। তো এরকম সুযোগ কি হাতছাড়া করা যায়? আর মাকে বললাম যে রাতে রান্নাও করতে হবে না, তাহলে রাতে খাবার নিয়ে চলে আসবো একেবারে, হালকা করে কিছু দেখা যাক। আর হচ্ছে কি চলো দেরি হয়ে যাচ্ছে, হয়তো কল করছে, আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করছি তো বুঝতে পারছি না। তো চলো রেডি হয়ে গেলাম। আজকে অনেক দিন পরে এই পার্পল কালারের সালোয়ারটা পরেছি, এটা তোমাদের মনে আছে, সেই কাশ্মীরে প্রথম দিন পরেছিলাম, আর উল্টো পরেছিলাম, অনেকেরই মনে আছে হয়তো। আবার ওই জামাটা?
না, এটা অন্য সাদা।
ও এটা অন্য সাদা না? হ্যাঁ এটা নতুন টি শার্ট সাদাটা, তাও ঠিক আছে, পাল্টেছে গাইস। কেমন আছো বলো?
ভালো ভালো, এখন যাবো।
ঘেমে গেছো কেন এত গরমে?
গরম।
ও স্বাভাবিক গরমে, আমি বলছি এত গরমে ঘেমে গেছো কেন?
কোথায় যাবে বলো?
যেখানে নিয়ে যাবে।
তো দাম তুমি
বেরিয়ে টুক করে উঠে বললাম বাইকে শর্ট ড্রাইভে। গাইস ভিতরে রয়েছে ভিড়, তাই আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। এই যে মিস্টার খান, বলো কিছু।
চলো।
কি বলছে জানো?
কিছু বলতে চাই না এখন।
বলছে বিয়ের পরের দিনের ব্লগে তুমি মুখ লুকাচ্ছিলে, আর এখন তুমি ব্লগে সবার সামনে এসে কথা বলো। তখন আমি বলেছিলাম তুমি ব্লগার বানিয়ে ছাড়বো, এখন সত্যি তুমি ব্লগার হয়ে গেছো।
না, এখনো হয়নি, অল্প অল্প।
ঠিক আছে, আগের থেকে তো অনেক বেশি বেটার। এখন ক্যামেরা দেখলে তো পালিয়ে যাও না।
পালিয়ে যাই এখন।
কিন্তু ধরে বেঁধে করানো হয় তো, সেই জন্য দেখতে পাওয়া যায় না ওটা।
গাইস অর্ডার করা হয়ে গেছে।
আজকে হঠাৎ করে এসে বলছে আমি তোমাকে এত টাকা ধার দিয়েছি।
না, আমি যে মাঝে মাঝে এক একদিন ট্রিট দিই না গাইস, আমি বলেছি এত টাকা ধার হয়েছে, এটা লম্বা লিস্ট ঝুলিয়েছি।
তাও কত?
আর ও যে আমাকে এত বছর ধরে এত ট্রিট এত গিফটস দিয়ে আসছে, সেগুলো তো আমি বলছি সেগুলো তো তুমি এমনি দিয়েছো, আর আমারগুলো সব ধার, পয়েন্টে পয়েন্টে জমা হচ্ছে।
এটা এমনি দিয়েছে একদম।
আইডিয়াটা ভালো না গাইস বলো? বউয়েরা কিছু দিলে সেটা ধার, বরেরা কিছু দিলে, মানে বরেরা তো সবই দেয়, ও আমাকে সবই অলমোস্ট দিচ্ছে, দেবে, দিয়েছে, ওগুলো সব এমনি। যাই হোক, অর্ডার করা হয়ে গেছে, এসে গেছে আমাদের চা আর চিকেন পপকর্ন। হেলমেটটাকে ওই দিকটায় রাখো আর ওটাকে এদিকে নিয়ে আসো।
ফ্ল্যাশ অন থাকবে?
বেশ ভালো খেতে। কেমন?
আজকে ভালো হয় না দাদা, ফার্স্ট ডে গুলোই ভালো ছিল।
প্রথম দিনের গুলো ভালো ছিল। বড্ড চিজ দিয়েছে না উপরে?
অত
স্যান্ডউইচটাও ভালো করেছে, কিন্তু আগের দিন যেন আরো বেশি ভালো ছিল খাবারগুলো। গাইস বেরোলাম বাইরে, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে। এবার ফিরবো কি করে মিস্টার খান?
ভিজে ভিজে একদম।
ভিজে ভিজে ভালোই হবে, একটা রোমান্টিক ওয়েদার, শুধু ঠান্ডা লাগাটা বাকি। অনেক বৃষ্টি এলো জোরে। আমরা আবার চলে এসেছি ক্যাফের ভিতরে, আবার অর্ডার করছি। ও নেবে চকলেট মিল্কশেক, আমি নেবো ম্যাঙ্গো মিল্কশেক।
দেখো বৃষ্টিটা এলো বলে মিল্কশেকটা তোমাকে বলেছিল ট্রাই করতে,
প্রথমেই বলেছিল মিল্কশেকটা ট্রাই করতে, আমি তখন করিনি।
বৃষ্টিটা আসলো বলে আবার খাওয়া হচ্ছে এটা।
হ্যাঁ, তার মানে মিল্কশেকটা আজকে রয়েছে আমাদের খাওয়ার জন্য।
মাথা মাথা খারাপ হয়ে গেছে আজকে, বুঝতে পারছো না।
আমি রমজানের সাথে থাকলে এমনিই অনেকটা বেশি ভালো থাকি, বাট পরিবারের সাথে থাকলে ভালো থাকি, আর ওর সাথে থাকলে আরেকটু বেশি ভালো থাকি।
এটা বারবার তুমি বলছো, মাথাটা তখন শর্ট হয়ে যায়।
মাথাটা তখন পাগলামি করার জায়গা পাই না।
তুমি বলতে যাচ্ছিলে ওটাই,
দেখো এখন বাড়িতে কার সাথে পাগলামি করব? হ্যাঁ, মায়ের জ্বর হয়েছে, বাবা কাজে ব্যস্ত, ভাই বোন ভাই, আমি ওর সাথে ছাড়া দুনিয়ায় কার সাথে পাগলামিটা করবো বলো?
তুমি আমার সঙ্গেই করো।
আজকের দিনে দাঁড়িয়ে
বৃষ্টি থেমে গেছে, কিন্তু বৃষ্টি থেমে গেছে,
থেমে গেছে। এদিকে মিল্কশেক অর্ডার করে দিয়েছে, আর কি করবে? বাড়ি চলো।
রেডি হচ্ছে।
হ্যাঁ, মিক্সি ঘুরছে মানে রেডি হচ্ছে।
এসে গেছে আমার চকলেট মিল্কশেক, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। না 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 না, এরম ভাবে ঠিক আছে। প্রথমে বললো চকলেট খাই না, চকলেট আসা মাত্র হাতিয়ে নিয়েছে চকলেটটাকে, খেয়ে বলছে আবার ভালো হয়েছে। তাহলে ম্যাঙ্গোটা খেয়ে দেখি কি বলছে।
না বললাম ঠিকঠাক। এবার ম্যাঙ্গোটা দেখি, ম্যাঙ্গো মিল্কশেক আর ও নিয়েছে চকলেট মিল্কশেক। এটা কেমন?
একদম ফাঁস গিয়া সিএম, ফাঁস গিয়া সিএম, ফাঁস গিয়া সিএম।
তোমারটা বেশি ভালো, তোমারটা বেশি ভালো।
বুঝতেই পারছি আমি কি বলবো।
ঠিকঠাক।
আমি তো প্রথমে কি বলেছিলাম না, এই বাজে জিনিসটা নিয়ে
একবার একবার আমার জন্য একবার পারবে না ট্রাই করতে?
আমাকে গছানোর চেষ্টা করছে।
না, একবার ট্রাই করো।
যে আমরা দিয়েছে না, পাকা নয়, হাত পাকা।
চিনি মিক্স করেছে। গাইজ এখনো বৃষ্টি হচ্ছে জানো, একটু কমেছে কিন্তু ভালোই জোরে জোরে হচ্ছে। এখানে রমজান গাড়ির স্পিড মুছছে। চলো বেরিয়ে পড়লাম। বৃষ্টি অনেকটা এবারে কমে গেছে, হালকা হালকা পড়ছে। আর যেখানেই যাই তোমাদের মতো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। সবাই সাপোর্ট করো, দোয়া করো যেন এভাবেই সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য শেয়ার করতে পারি। একটু মিষ্টি নেব বলে মিষ্টির দোকানে দাঁড়ালাম গাইজ, চলো মিষ্টিটা নিয়ে নিই। রমজান তো গেছে ওপারে রুমালি রুটি আনতে, আর আমি এপারে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে বোধহয় কারেন্টও নেই, চারপাশটা অন্ধকারই রয়েছে। আর এখন রুমালি রুটি হতে 10-15 মিনিট লাগবে। তো যাই হোক চলো বাড়ি ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওই যে ওপারেও দাঁড়িয়ে রয়েছে রুমালি রুটির জন্য। বোনেদের জন্য এনেছিলাম তো স্যান্ডউইচ, এখন রুহি ওটাই ওপেন করছে। এখন খাওয়া দাওয়া হবে, এরপর চলো ব্লগটাও এন্ড করতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ভালো থেকো, পাশে থেকো, বাই।